আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরবি নতুন বছর চালু হয়ে গেছে, আজকে হচ্ছে 26 তারিখ। অনেকে অপেক্ষা ছিলেন ফ্যামিলি মাল্টিপল ভিসা 365 দিনের ভিসাটা চালু হওয়ার কথা হয়েছে কিনা। তো এখন বাজে দেখেন 12টা 1 মিনিট। তো এখন আমি সরাসরি এন্টার করে দেখাবো। আজকে কিন্তু চালু হওয়ার কথা ছিল, তবে 3 মাসেরটা চালু হয়ে গেছে, আপডেট দিয়ে দিছি। আর তার সেন্টারও খোলা আছে, অ্যাপয়েন্টমেন্টও নিতে পারবেন, 3 মাসের জন্য আনতে পারবেন। তো মেইন বিষয় হচ্ছে 90 দিন, 365 দিন মাল্টিপল ভিসা। এখন আমি সরাসরি এন্টার করব, আমি নিজেও জানি না, চেকও করি না, এখন চেক করব আপনাদের সাথে নিয়ে। তো অপেক্ষা করে ধৈর্য ধরে দেখতে থাকেন এবং দোয়া করতে থাকেন। প্রিয় মানুষের কাছে সবাই আসতে চায়, এখানে আসে 3 মাস 1.5 মাস থেকে গেলে সত্যি মায়া লেগে যায়। তো এখানে আমি এন্টার করতেছি একেবারে নাম্বার দিয়ে। তো নাফাতে কোড আসলো, কোডটা অ্যাকসেপ্ট করে নিচ্ছি। যারা ফ্যামিলি ভিসা তলব দিবেন শুধু, তারাও যোগাযোগ করেন, আমাদের এখান থেকে শুধু তলবও দিয়ে দিতে পারবো। যারা না বোঝেন আর কি, সঠিকভাবে তলব না দিলে কিন্তু ভিসা প্রসেসিং হবে না। তো অ্যাকসেপ্ট করে ফেললাম, দোয়া করেন ভাই। আপডেট তো আসার কথা, মহরমে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়, অনেক আপডেট আসে। তো ওকে করলাম, অটোমেটিক এটা হবে। যারা ভিসা তুলবেন এখন 3 মাসের জন্য আনলে তো যোগাযোগ করতে পারেন। আর যারা তলব দিবেন ভাই, নাম টাম সঠিক না হলে কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলা পড়বেন। তো চালু হয়ে গেছে, এখন এন্টার করি, বিসমিল্লাহ। এই যে আরবি চলে আসছে, বাংলাদেশটা সিলেক্ট করলে যেন আগের সিস্টেমটা না দেখি, দোয়া করেন। BAN, হ্যাঁ বাংলাদেশ তো বাংলাদেশ আসছে। বিসমিল্লাহ, নিচের দিকে যেই দেখি বাকিটা কি ইতিহাস। আহারে, একটু আগে কিন্তু আমরা ভিসা এখান থেকে তলব দিছি 90 ডেজ, অর্থাৎ ওই যে এই সিস্টেমে কিন্তু 3 মাস দিবে আর কি এখন থেকে। তো মহরমের আপডেটের জন্য বসে আসছিলেন ভাই, মহরমের আপডেট তো দিয়ে দিলাম, কিন্তু কাজ তো আর হইল না, আফসোস। বাংলাদেশ সিলেক্ট করলে ঝামেলা, অন্য দেশ সিলেক্ট করলে দেখেন কি সুন্দর করে খুলে দেয়। এই যে 365 দিন বাংলাদেশ হলে নাই। এই দুঃখের কথা কারো কথা এখন আর টেনশন নিয়ে না, চিন্তা করি না। মহরমে নতুন আপডেট আসে, এই আপডেটও বাদ গেছে। এখন আপনাদের একটাই কাজ হবে, 3 মাসের ভিসা বাইর করে নিয়ে আসেন। বাড়াইতে পারবেন কিনা এটা হচ্ছে পরে, হয়তো মনে হয় না, যেহেতু সিঙ্গেল এন্ট্রি বাড়াইতেও পারেন যদি অনলাইন সিস্টেম চালু করে, বর্ডার থেকে দিলে ওকে, না দিলে যাইতে হবে, কোনো করার নেই। তো তারপরেও যদি আপডেট আসে জানাবো। আর ভিসা তুললে যোগাযোগ করেন, এখন চালু আছে সব কিছু, অর্থাৎ 90 দিন পাবেন শুধু।